ওহে চাচা, কোনে গেলা? বাইরে আসো আগে, তোমার সাথে আমার কিছু কথা কন লাগে।
কিরে বাইস্তা, চিল্লাস কে? এই বাড়ির গুড় আইয়া এই আশেপাশে খেটর খেটর দূরে চিল্লা যাইয়া।
সারাটা দিন ঘরের ভিতর বৈশা কি যে করো, গরু করলো খেতটা সাবার যাইয়া দেহ সর।
না খেদাইয়া গরু তুই আমাক দিবার আইসর খবর, খেতার যদি কিছু হয় তোর দিম কবর।
খবর আর কখন দিবা, সময় কি আর আছে? সারাটা দিন থাকো শুধু চাচির কাছে কাছে।
আইরে বাইস্তা, এ কইছে নাকি বাড়িতে নাই তোর চাচি, তাই তো আমি ঘরের ভিতর একটু শুয়ে আছি। তোর চাচি তো দিল থাকতো ঘরে, আমি থাকতাম বহু দূরে, এই বাড়িতে আর আসতামই না।
আরে চাচা, চাচি থাকলে আমিও তোমারে ডাকতাম না। এখন বলি আসল কথা, শুনো মনটা দিয়া, কবে তুমি যাবা আমায় বর্ষা যাইয়া নিয়া?
এ কয়দিন আগে প্রাইমারিতে ভর্তি করে দিলাম, এই এত হবাই করতে চাস তুই আমার মানিজ্যতে নিলাম। এই সব চিন্তা বাদ দিয়া পর ভাই খাতা নিয়া সামনে আর ভাইব না।
আমাক বিয়া না করাইলে চাচি ফিরাইব না।
বাইস্তে বরদুয়া দিলি এসব একটু একটু বাপে বাপা পিঠা বাপে না, এ শকুনে বরদুয়া দিলেও গরু ঠেঙ্গ কাঁপে না।
তার মানে তুমি আমায় করাইবা না বিয়া, তাই এখনই চললাম আমি গাট্টি গুট্টি নিয়া।
যা যা।